স্বাগত ডিবিসির নির্বাচিত সংবাদে। শুরুতেই জানাবো মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে জামায়াতের সঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ বৈঠক। আলোচনায় অংশ নেবে এনসিপি এবং বিএনপি। ছাত্রী হেনস্থার জের ধরে আবারও রণক্ষেত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। প্রক্টরসহ আহত শতাধিক, মধ্যরাত পর্যন্ত ১৪৪ ধারা জারি। রাকসুতে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকারের দাবিতে বিক্ষোভ। ডাকসুতে শিবির সমর্থিত ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট। এবং চীনের সাংহাইয়ে সম্মেলনে সাইডলাইন বৈঠকে শি জিনপিং এবং নরেন্দ্র মোদী, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে একমত দুই দেশ।